সালামের সন্তানেরা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইসলাম ধর্মের ধর্মপিতা, ইসলাম ধর্মের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাব্যস্ত করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে, ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। ইব্রাহিম আলাইহিস সালামের মনটা বড় কোমল ছিল, বড় দয়াদ্র ছিল, মনের মধ্যে ভালোবাসা, নম্রতা অনেক বেশি ছিল। এই কারণে তিনি তার বাবার প্রতি অনেক দুর্বল ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের বাবার জন্য অনেক কথা বলেছেন, বিতর্কে লিপ্ত হয়েছেন, আল্লাহর সঙ্গে আর্গুমেন্টে গিয়েছেন। কিন্তু আল্লাহর কোরআন বলতেছে কি, ফালাম্মা তাবায়্যানা আন্নাহু আদুউ্বুল লিল্লাহি তাবাররাআ মিনহু, ফালাম্মা তাবায়্যানা আন্নাহু আদুউ্বুল লিল্লাহ। যেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এই কথা প্রমাণ হয়ে গেল যে তিনি আমার বাবা হলে কি হবে, তিনি হলেন আল্লাহর দুশমন। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে নিজের অবস্থান পরিষ্কার করে দিলেন, যে ব্যক্তি আল্লাহর দুশমন হয় সে যদি আমার বাবাও হয়, তার সঙ্গে আমার অন্তরের আন্তরিকতার কোনো সম্পর্ক নাই। এটা হলো ঈমান, এটা হলো ঈমান। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকগুলো সন্তান তো একেবারে অপ্রাপ্ত বয়স্কায় অবয়স্ক অবস্থায় মারা গেছে, সেই সন্তানগুলোর পরিণাম কি হবে? নবীজি বললেন, তারা জান্নাতে যাবে। মুমিনের সন্তান অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় মারা গেলে তারা জান্নাতে চলে যায়। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর তাহলে আপনার পূর্বেও তো আমার আরো সন্তান ছিল আপনার সাথে বিবাহ হওয়ার আগে, ওই সমস্ত সন্তানগুলো অনেকে মারা গেছে, ওদের কি পরিণাম হবে? আল্লাহর নবী বললেন, ফিন্নার, ওরা তো জাহান্নামে যাবে। মায়ের কথা, মা যখন তার সন্তানের ব্যাপারে এই কথা শুনে মায়ের মনটা কেমন লাগে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা মলিন হয়ে গেল, ছোট হয়ে গেল। আগের সন্তানরা জান্নাতে যাবে এই কথা শুনে চেহারার মধ্যে যে একটা হাসির রেখা ফুটে উঠেছিল, মুহূর্তের মধ্যে সেই হাসির রেখাটা মিলে গিয়ে মুখের মধ্যে একটা শোক, একটা কঠিন মর্মবেদনা রেখা মুখের মধ্যে ফুটে উঠল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাকে সতর্ক করলেন, হে খাদিজা শুনে রাখো, তুমি যদি লাউ রাআইতিহিমা লাআবগাসতিহিমা, লাউ রাআইতিহিমা লাআবগাসতিহিমা, যদি তোমার সামনে তোমার আল্লাহর অবস্থাটা প্রকাশ পেয়ে যায় যে তোমার আল্লাহ, তোমার রব তোমার ওই সকল কাফের এবং মুশরিক সন্তানদের প্রতি অসন্তুষ্ট, তাহলে তুমি যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে তোমাকেও একথা মনে প্রাণে লালন করতে হবে, আল্লাহ যার প্রতি অসন্তুষ্ট আমিও তার প্রতি অসন্তুষ্ট। কাজেই এই যে অসন্তুষ্টি রাখা, এটা কোনো সাধারণ বিষয় নয়, ইমানের জন্য জরুরি বিষয়। যে কেউ হতে পারে, আপনজন হতে পারে, রক্তের সম্পর্ক থাকতে পারে, সন্তান এবং পিতামাতার সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর মতো ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে। যে মুহূর্তে কারো ব্যাপারে প্রমাণ হবে সে আল্লাহর দুশমন, ইমানদার ওই মুহূর্তে সিদ্ধান্ত নিবে তাহলে সে আমারও দুশমন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনার উদ্ধৃতি দেই আমি। আল্লাহর রাসূলের বিশিষ্ট সাহাবী, মিন আহাদিল আশারাতিল মুবাশশারা, মিনাল আশারাতিল মুবাশশারা, আল্লাহর নবী দুনিয়াতে থাকতে যেই দশ জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবায়ে কেরামের মধ্যে সোয়া লক্ষ সাহাবীর মধ্যে শ্রেষ্ঠতম দশ জন সাহাবী, সেই দশ জনের একজন হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, আউয়ালু রামিন ফিল ইসলাম, অনেক উঁচু মর্যাদা সম্পন্ন একজন সাহাবী। তার আপন ভাই নাম হলো তার উতবা ইবনে আবি ওয়াক্কাস। উহুদের জিহাদ যখন হয়, এক পক্ষে নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস, অপর পক্ষে তার আপন ভাই উতবা ইবনে আবি ওয়াক্কাস, কুফরির পক্ষে। ঈমান এবং কুফরির লড়াই, হক বাতিলের যুদ্ধ উহুদের রণাঙ্গনে। ইতিহাস বলে উহুদের রণাঙ্গনে, উহুদের যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আঘাত প্রাপ্ত হয়েছিলেন, নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে এত বেশি আঘাত, এত জটিল আঘাত আর নবী কোনোদিন পাননি। আল্লাহর নবীর মাথার মধ্যে লোহার টুপি ছিল, লোহার হেলমেট। বেঈমানের দল বিশাল পাথর ছুঁড়ে মেরেছিল, সেই পাথর এসে নবীর মাথার উপর আঘাত করলে সেই লোহার হেলমেটের কড়াগুলো নবীজির মাথার দুই পাশের চোয়ালের হাড় ভেঙে মাথার মধ্যে ঢুকে গিয়েছিল। নবীজির দান দান শহীদ হয়ে গিয়েছিল। শুধুমাত্র মুখমণ্ডলের মধ্যে তিন জায়গা থেকে রক্ত ঝরেছিল। কপালে রক্ত লেগে, কপালে আঘাত প্রাপ্ত হয়ে কপাল থেকে বেয়ে বেয়ে রক্ত পড়েছিল। গন্ডদয় দুই গাল থেকে রক্ত ঝরেছিল। নিচের ঠোঁট দাঁতের আঘাতে ফুটো হয়ে সেই ঠোঁট দিয়ে অঝোর ধারায় রক্ত ঝরতেছিল।
নবিয়্যিল্লাহ। বেঈমানের দল সেদিন আল্লাহর নবীর পূর্ণ চেহারা মুবারকটাকে রক্তে রক্তে লাল করে দিয়েছিল। এত রক্তক্ষরণ আমার নবীর শরীর থেকে হয়েছিল, রক্ত ঝরতে ঝরতে নবীজি তিনি দুর্বল হয়ে বেহুশ জমিনে পড়ে গিয়েছিলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বরের মাথার আঘাত এত জটিল ছিল, এতটাই গভীর ছিল, সেই লোহার কড়া মাথা থেকে বের করাটা সহজ ছিল না। হাত দিয়ে টান দিয়ে শেষ পর্যন্ত মাথার ভিতর থেকে লোহার কড়া বের করা যায়নি। একজন সাহাবী পাগল হয়ে এসে সেই লোহার কড়া দাঁত দিয়ে কামড় দিয়ে টান দিয়ে বের করলেন। এত জোরে টানতে হয়েছে, লোহার কড়া তো বের হয়ে এসেছে, সঙ্গে সঙ্গে সাহাবীর দাঁত পড়ে গেছে। কত জটিল ছিল সেই জখম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে দৌড়ে এসে নবীজির সেই ক্ষত থেকে রক্ত বন্ধ করার জন্য অনেক চেষ্টা করতেছিলেন, বারবার পানি দিয়ে ধুচ্ছিলেন। বুখারীর হাদিস, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি ঢালে করে ঢাল, যুদ্ধের ঢাল পানি আনতেছিলেন। ফাতেমা নিজের বাবার মুখমণ্ডল থেকে রক্ত ধুচ্ছিলেন। ফালাম্মা রাআত ফাতেমা আন্নাল মা লা ইয়াজিদুদ দামা ইল্লা কাসরাতান, যতই পানি ঢালা হয় রক্ত আরো দ্বিগুণ প্রবাহিত হয়, আরো বেশি প্রবাহিত হয়। আর কোনো উপায় না পেয়ে তখন তিনি আহরাকাত হাসিরান ফাআলসাকাতহা, তিনি চাটাই, পুরাতন চাটাই এনে সেগুলো আগুন দিয়ে পোড়ালেন। আগুন দিয়ে পুড়িয়ে তারপরে হোগলা এবং চাটাইয়ের সেই ছাইগুলো নবীজির মাথার জখমের মধ্যে পুড়ে দিলেন। ছাই দিয়ে যখন চাপ দিলেন, আল্লাহর মেহেরবানি হলো, আমার নবীর রক্তক্ষরণ বন্ধ হয়ে গেল। ছাই দিয়ে চিকিৎসা করা এটা তিব্বে নববী, এটা ইলাজে নববী, এবং এটা আধুনিক চিকিৎসা বিজ্ঞান সম্মত। যে কোনো জিনিসে জার্ম থাকে, পয়জন থাকে, সেটা শরীরের মধ্যে দিলে, শরীরের ক্ষতস্থানে লাগালে সেটার দ্বারা শরীরের মধ্যে যে কোনো জার্ম, যে কোনো ব্যাধি, যে কোনো আপনার সংক্রামক ব্যাধি, এটা সংক্রমণ হতে পারে। এজন্য কোনো কিছু দিয়ে শরীরে ক্ষতস্থানে আঘাত করতে হলে সেটা আগে আগুন দিয়ে পুড়িয়ে নেবেন, কারণ আগুনে পোড়ালে সমস্ত জার্ম পয়জনগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, বলতেছিলাম।